রথযাত্রার উপলক্ষে এখানে কীর্তন এবং প্রসাদ বিতরণ, তবে এখানে সাধু সন্তদের মাধ্যমেই যেই প্রসাদ তৈরি করা হয় সেই প্রসাদই দেওয়া হয়, এখানে কোনো অন্য কোনো প্রসাদ দেওয়া হয় না।
আজকে প্রত্যেকেই প্রসাদ পড়েছে এবং ছাপ্পান্ন না এমনি ভোগ প্রসাদ, এবং ছাপ্পান্ন যে ভোগ হয়েছে সেই ভোগও দেওয়া হয়েছে, ভোগের প্রসাদও সবাইকে একটু একটু করে দেওয়া হয়েছে।
মানে প্যাকেটের প্রসাদ না এমনি ভোগ প্রসাদ?
শুক্রবার পূর্বস্থলী থানার নিমদহ জামালপুর এলাকার গ্রামবাসীদের উদ্যোগে পালিত হল রথযাত্রা উৎসব। পরিচালনায় গৌরাঙ্গ মহাপ্রভু মিলন তীর্থ সংঘ। এদিন রথ উৎসবে সামিল হয়েছিলেন এলাকার হাজার হাজার ভক্তরা। জগন্নাথ দেবকে ছাপ্পান্ন পদের ভোগ প্রসাদ নিবেদন করেছিলেন ভক্তরা। বিকেল সাড়ে চারটে নাগাদ নিমদহ বাবার সীমানা নামক স্থান থেকে বিশাল শোভাযাত্রা সহকারে রথ পরিক্রমা শুরু হয়। জামালপুর বুড়োরাজ মন্দির হয়ে এই রথ চলে যায় নিমদহর দিকে। প্রায় তিন হাজারেরও বেশি ভক্ত পা মিলিয়েছিলেন জগন্নাথ দেবের এই শোভাযাত্রায়।
কোন সূচনা হলো?
এই কদিন আজকে জগন্নাথ বলরাম সুভদ্রা আজকে মাসির বাড়িতে যাচ্ছে, আবার ঠিক নয় দিন পরে ফিরে আসবে নিজের বাড়িতে।
কি হলো আজকে মোটামুটি দুপুর থেকে?
দুপুর থেকে হরিনাম হয়েছে, যজ্ঞ হয়েছে এবং রথে জগন্নাথ বলরাম সুভদ্রা চেপে তার মাসির বাড়ি চলে গেলেন,
শোভাযাত্রা হয়েছে তারপর।
একদম শোভাযাত্রা করে।
আচ্ছা, ছাপ্পান্ন ভোগ বলে সেই ছাপ্পান্ন ভোগ কি এখানে হয়েছে?
হ্যাঁ, ছাপ্পান্ন ভোগ হয়েছে।
হ্যাঁ, একদম হয়েছে।
কিরকম মানুষ হয়েছিল আজকে জমায়েত
আজকে মোটামুটি আড়াই থেকে তিন হাজার লোক জমায়েত হয়েছে, তাতে আপনি তো র্যালি দেখতেই পেয়েছেন।
শোভাযাত্রা?
হ্যাঁ, শোভাযাত্রা যেটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অতুল চন্দ্র দাস।
আজকে রথযাত্রা হলো, বলরাম সুভদ্রা এবার জগন্নাথকে নিয়ে যে শোভাযাত্রা বেরোয় প্রতিবারই, এবারও সেই একই। তা কোনো এটা এইখানে তিন বছর হচ্ছে, বহু পূর্বে আগে হতো এবং সেটা বন্ধ হয়ে গেছিলো।
এটা কত বর্ষ?
আগে আমাদের মন্দির কর্তৃপক্ষ থেকেই করা হতো, সেটা বন্ধ হয়ে যাওয়ার পর এই নিমদের বিকাশ পাল এবং অন্যান্যদেরকে নিয়ে ওরা একটা সংঘবদ্ধ হয় এবং সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে রথযাত্রা পুনরায় আরম্ভ করবে। এর জন্য একটা বারো জনের কমিটি করে, সেই কমিটির মাধ্যমে সমস্ত কিছু দিয়ে এই রথ তৈরি করা হয়। তারপর সমস্ত গ্রামবাসী ঝাঁপিয়ে পড়ে এই রথের ইয়ে তুলতেছে।
কোনো কি সঙ্গে যুক্ত আছে
না, কোনো আশ্রমে সবাই আসে এখানে, মানে যেহেতু একটা এত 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 বড় একটা কাজ হচ্ছে, প্রত্যেকটা সাধু সন্তদের কাজই হচ্ছে প্রত্যেকটা পুজোকে এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রত্যেক সমাজকে ধর্মের দিকে এগিয়ে বাড়ানো, এটাই সাধু সন্তদের কাজ।
সাধু সন্তরা। আজকে কি সবাই প্রসাদ পেয়েছে?
আজকে প্রত্যেকেই প্রসাদ পড়েছে এবং ছাপ্পান্ন না এমনি ভোগ প্রসাদ, এবং ছাপ্পান্ন যে ভোগ হয়েছে সেই ভোগও দেওয়া হয়েছে, ভোগের প্রসাদও সবাইকে একটু একটু করে দেওয়া হয়েছে।
মানে প্যাকেটের প্রসাদ না এমনি ভোগ প্রসাদ?